নমস্কার প্রিয় বন্ধুরা, আমি মলয় দাস, JesusLoves Bangla চ্যানেলে আপনার সকলকে আরও একবার স্বাগতম জানাই। আমাদের ধারাবাহিক বাইবেল পরিক্রমা সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব আদিপুস্তক 15 অধ্যায় নিয়ে। গত পর্বে অর্থাৎ 14 অধ্যায়ে আমরা দেখেছি আব্রাহামের বীরত্ব, কীভাবে তিনি লোটকে উদ্ধার করেছিলেন এবং রাজা মলকিসেদকের কাছ থেকে আশীর্বাদ পেয়েছিলেন। কিন্তু আজকের অধ্যায়ে অর্থাৎ 15 অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে ঈশ্বর আব্রাহামের সাথে এক ঐতিহাসিক নিয়ম বা চুক্তি স্থাপন করেছেন। 14 অধ্যায় যুদ্ধের পর আব্রাহাম হয়তো কিছুটা চিন্তিত ছিলেন। তার চিন্তিত থাকার কয়েকটি বাস্তব কারণ রয়েছে, যেমন প্রতিশোধের ভয়। আব্রাহাম যে রাজাদের পরাজিত করেছিলেন তারা ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত। যদিও তিনি যুদ্ধে জিতেছিলেন, কিন্তু তিনি জানতেন যে এই রাজারা সুযোগ পেলেই হার মানবে না, যে কোনো মুহূর্তে বিশাল সেনাবাহিনী নিয়ে তারা পাল্টা আক্রমণ করতে পারে। আব্রাহাম তখনও কনান দেশে একজন বিদেশি এবং তার সুরক্ষার জন্য কোনো বড় বাহিনী ছিল না। এই কারণে তিনি মনে মনে ভীত ও দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, আর একাগ্রতা দুঃখও ছিলেন, কারণ লোটকে উদ্ধার করার পরও লোট আবার সদমের কাছাকাছি ফিরে গিয়েছিল। আব্রাহাম হয়তো একাকিত্ব অনুভব করছিলেন। তিনি বিশাল সম্পত্তির মালিক হলেও তার মনে গভীর দুঃখ ছিল, কারণ ঈশ্বরের প্রতিজ্ঞা সত্ত্বেও তার কোনো সন্তান ছিল না। ঠিক যখন আব্রাহাম এই ভয় ও দুঃখের মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, তখনই ঈশ্বরের বাক্য দর্শনে তার কাছে আসে। আদিপুস্তক তার 15 অধ্যায় 1 পদে আমরা দেখি ঈশ্বর আব্রাহামের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, আব্রাহাম ভয় করিও না, আমি তোমার ঢাল ও তোমার মহা পুরস্কার। এটি কেবল একটি সান্ত্বনামূলক বাক্য ছিল না। ঈশ্বর আব্রাহামের ভয়ের কারণগুলো জানতেন, তাই নিজেকে তার ঢাল অর্থাৎ সুরক্ষা এবং মহৎ পুরস্কার হিসেবে ঘোষণা করলেন। যেন ঈশ্বর আব্রাহামকে বোঝালেন যে জাগতিক রাজা বা সম্পদের চেয়ে স্বয়ং সৃষ্টিকর্তার সুরক্ষা ও প্রতিদান অনেক বড়। কিন্তু আব্রাহাম তখনও তার হৃদয়ের গভীর দুঃখটি প্রকাশ করলেন। তিনি বললেন, হে প্রভু সদাপ্রভু, আপনি আমাকে কি দেবেন? আমি তো নিঃসন্তান এবং আমার গৃহের উত্তরাধিকারী দমস্কসীয় ইলিয়েজার আমাদের ঘরের সম্পত্তির মালিক হবে। আদিপুস্তক 15 অধ্যায়ে 2 পদে করা এই প্রশ্ন আব্রাহামের এক বাস্তবিক প্রশ্ন, কারণ তিনি ঈশ্বরের আশীর্বাদ ও সুরক্ষার প্রমাণ বরাবর পেলেও ঈশ্বরের মূল প্রতিজ্ঞা বংশধর ও ভূমি তখনও কিন্তু অসম্পূর্ণ ছিল। সেই যুগের সংস্কৃতিতে উত্তরাধিকারীরা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন মেসোপটেমিয়া বা নুজি ট্যাবলেট থেকে জানা যায় যে সেই যুগে নিঃসন্তান দম্পতিরা তাদের কোনো বিশ্বস্ত দাসকে দত্তক নিতে পারতেন। সেই দাস অমৃত তাদের সেবা করত এবং বিনিময়ে মালিকের সমস্ত সম্পত্তির আইনত মালিক হতো। দাস ইলিয়েজর কেবল একজন সাধারণ শ্রমিক ছিলেন না, তিনি ছিলেন আব্রাহামের গৃহজাত বা অত্যন্ত বিশ্বস্ত প্রধান পরিচালক। কিন্তু আব্রাহামের দুঃখ ছিল এটাই যে ঈশ্বরের প্রতিজ্ঞা ছিল তার নিজস্ব বংশ নিয়ে।
কোনো দত্তক নেওয়া দাসের মাধ্যমে নয়। আর তার ভ্রাতুষ্পুত্র লোটও তার কাছে ছিল না। ঈশ্বর আব্রাহামকে পরিষ্কার জানিয়ে দিলেন যে উত্তরাধিকারী কোনো আইনি ফাঁকফোকর বা বিকল্প ব্যবস্থার মাধ্যমে আসবে না, বরং সেটি হবে অলৌকিক আব্রাহামের নিজের শরীরের থেকে জাত সন্তানের মাধ্যমে। এটি আমাদের শেখায় যে আমাদের যখন নিজেদের বুদ্ধিতে ঈশ্বরের কাজ করতে যাই, ঈশ্বর তখন আমাদের তার অসীম ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেন। তখনই ঈশ্বর আব্রাহামকে ঘরের বাইরে নিয়ে গেলেন এবং বললেন, আকাশের দিকে তাকাও এবং নক্ষত্রগুলি গণনা করো। ঈশ্বর প্রতিজ্ঞা করলেন যে আব্রাহামের বংশ এই নক্ষত্রর মতোই অসংখ্য হবে। এই অধ্যায়ে 6 পদটি পুরো বাইবেলে অত্যন্ত প্রধান ভিত্তি। আর তিনি সদাপ্রভুকে বিশ্বাস করলেন আর তিনি তাহার পক্ষে তা ধার্মিকতা বলিয়া গণনা করিলেন। আব্রাহাম কোনো কাজ বা নিয়মের মাধ্যমে ধার্মিক গণনা হয়নি, বরং কেবল ঈশ্বরের বাক্যে বিশ্বাস করার মাধ্যমে ঈশ্বরের চোখে ধার্মিক প্রতিপন্ন হলেন। এটি হলো অনুগ্রহের মূল কথা। আব্রাহাম যখন ঈশ্বরের কাছে চিহ্ন চাইলেন, ঈশ্বর তাকে কিছু পশু উৎসর্গ করতে বললেন। আব্রাহাম পশুগুলোকে মাঝখান দিয়ে দুই ভাগ করে সাজিয়ে রাখলেন। তৎকালীন প্রথা অনুযায়ী চুক্তিকারী দুই পক্ষকে এই খণ্ডিত পশুদের মাঝখান দিয়ে হেঁটে যেতে হতো, যার অর্থ ছিল আমি যদি চুক্তি ভঙ্গ করি তবে আমার অবস্থাও যেন এই পশুদের মতো হয়। কিন্তু এখানে এক অলৌকিক ঘটনা ঘটল। আব্রাহাম যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন এক অন্ধকার তার উপর নেমে এলো। ঈশ্বর তাকে জানালেন যে তার বংশধরেরা 400 বছর অন্য দেশে অর্থাৎ মিশরে দাসত্ব করবে, কিন্তু পরে প্রচুর ধন সম্পত্তি নিয়ে সে ফিরে আসবে। আদিপুস্তক তার 15 অধ্যায় 17 থেকে 21 পদে যে বর্ণনা আমরা পাই, সেটি আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত রোমহর্ষক। আব্রাহাম যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন এক ভয়ঙ্কর অন্ধকার তাকে গ্রাস করলো। এই অন্ধকারটি ছিল ইসরায়েলিদের মিশরে 450 বছরের দাসত্বের আগাম ইঙ্গিত। আমরা দেখি এই চুক্তিতে ঈশ্বর একা হেঁটেছিলেন। আব্রাহাম সে পশুদের মাঝখান দিয়ে হাঁটলেন না, বরং একটি ধোঁয়াটে তন্দুর অর্থাৎ চুলা ও প্রজ্বলিত অগ্নিশিখা সে খণ্ডিত পশুদের মাঝখান দিয়ে চলে গেল। এই তাৎপর্য হলো ঈশ্বর একাই এই চুক্তির দায়ভার নিলেন। এর অর্থ হলো এই প্রতিজ্ঞা পূরণ হওয়ার আব্রাহামের কর্মের ওপর নয়, বরং ঈশ্বরের বিশ্বস্ততার ওপর নির্ভর করে। ঈশ্বর যেন বলছিলেন, আব্রাহাম, তুমি যদি ব্যর্থ হও, আমি আমার প্রতিজ্ঞা রক্ষা করব। আমি আমার জীবনের বিনিময়ে এই চুক্তি পূর্ণ করব। এটি আসলে যীশুখ্রিস্টের সেই চরম বলিদানের দিকে ইঙ্গিত করে, যেখানে ঈশ্বর নিজের প্রাণকে দিয়ে আমাদের পাপের মূল্য পরিশোধ করেছিলেন। বাইবেলে ধোঁয়া আর আগুন সবসময় ঈশ্বরের পবিত্র উপস্থিতিকে প্রকাশ করে, যেমন সিনয় পর্বত বা মরুভূমিতে অগ্নিস্তম্ভ। ঈশ্বর যখন কিছু বলেন, তা পূর্ণ হতে সময় লাগলেও তিনি তা কথা রাখেন।
সবশেষে ঈশ্বর কেবল মৌখিক প্রতিজ্ঞা করলেন না, তিনি জমির নির্দিষ্ট সীমানা মেপে দিলেন। মিশরের নদ অর্থাৎ নীল নদ থেকে শুরু করে মহানদী ফরাত পর্যন্ত এটি ছিল একটা বিশাল এলাকা, যা প্রমাণ করে যে আব্রাহামের বংশধররা কেবল একটি পরিবার হিসেবে নয়, বরং একটি শক্তিশালী জাতি হিসেবে প্রতিষ্ঠিত হবে। ঈশ্বর আব্রাহামকে আগাম জানিয়েছিলেন কষ্টের সময়ের কথা, মিশরের দাসত্বের কথা, কিন্তু মুক্তির গ্যারান্টিও তিনি সঙ্গে সঙ্গে দিয়েছিলেন। আমাদের জীবনেও অন্ধকার সময়ে ঈশ্বরের প্রতিজ্ঞা আমাদের সঙ্গে থাকে। আমরা দেখতে পাই আব্রাহাম ঘুমিয়েছিলেন, কিন্তু ঈশ্বর কাজ করছিলেন। আমাদের উদ্ধার কাজ ঠিক সেই মতো ঈশ্বর নিজে সম্পূর্ণ করেছেন, যদিও আব্রাহাম কবরে ছিলেন এবং আমরা পাপে ছিলাম। আদিপুস্তক 15 অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ঈশ্বর হলেন প্রতিজ্ঞার ঈশ্বর। আপনি কি আজ আপনার পরিস্থিতির কাছে ভয় পাচ্ছেন? মনে রাখবেন, ঈশ্বর আপনার ঢাল। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানান। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ডিসক্রিপশনে থাকা গুগল ফর্মের মাধ্যমে আমাদের জানান। আগামী পর্বে আমরা দেখব আব্রাহামের জীবনে এক কঠিন পরীক্ষা এবং হাগারের কাহিনী। সে ভিডিওটি দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন পরবর্তী ভিডিওটি আপনি পেতে পারেন, এবং সঙ্গে সঙ্গে অন্যদের সাথে শেয়ার করুন যেন ঈশ্বরের বাক্য সকলের কাছে ছড়িয়ে যেতে পারে। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। জয় যিশু।